পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা বাইশ। মধ্যরাতে কাজীকে ঘুম থেকে টেনে তুলে অফিস খুলিয়েছে স্নিগ্ধ। কায়া পাশে আলুথালু ভঙ্গিতে ওড়না খামছে চুপচাপ স্নিগ্ধের পাশটায় দাঁড়িয়ে আছে। হৃৎপিণ্ড নামক বস্তুটা যেন হাতের মুঠোয় নিয়ে এক একটা সেকেন্ড গুনছিল কায়া। ওপাশে আবার স্নিগ্ধ ভীষণ আমোদেই আছে। স্নিগ্ধ কাউকে কল দিচ্ছে এক পাশে দাঁড়িয়ে। কায়ার ভীষণ অস্থির লাগছে, ওর ভয়ে ঘাম ছুটে যাচ্ছে একেবারে। ও একসময় পাশ কেটে সরতে সরতে একদম স্নিগ্ধর গায়ের সাথে মিশে ওর টি শার্টটার কোণ খামচি ধরে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে সামলাচ্ছিল। স্নিগ্ধ ফোন দিচ্ছিল কাউকে। কায়ার স্পর্শ পেয়ে ও কান থেকে ফোন সরিয়ে মাথাটা নিচু করে আলোথালো কায়াকে একবার দেখল। পরপর ঝুঁকে এসে দায়িত্বশীল প্রেমিকের ন্যায় ফিসফিস করে জিজ্ঞেস করলো, ঠিক আছিস তুই? Any problem? কায়া আশপাশে দেখল। বারবার মনে হচ্ছে কেউ কায়াকে দেখে নেবে, জেনে যাবে পুরো ঢাকা শহর কিভাবে কায়া সবাইকে লুকিয়ে ঠকিয়ে ওর প্রেমিককে বিয়ে করে নিচ্ছে। কায়া এবার চোখ সরালো, লালা দিয়ে গলা ভিজিয়ে নিয়ে স্নিগ্ধর দিকে চেয়ে সামান্য নিচু গলায় বলল, ব বিয়েটা না করি স্নিগ্ধ, আমার ভয় হচ্ছে ভীষণ, এভাবে কাউকে না জানিয়ে। কায়া পুরো কথা শেষ করার আগেই স্নিগ্ধের চোখের দিকে চেয়ে থেমে গেল। আলগোছে চোখ নামিয়ে নিয়ে চুপ হয়ে গেল। স্নিগ্ধ কড়া চোখে তাকিয়ে আছে কায়ার দিকে। কায়া হয়তোবা ভড়কে যাচ্ছে। ও আলগোছে স্নিগ্ধের টি শার্ট ছেড়ে দিয়ে সরে যাবে। স্নিগ্ধ ওকে ধরে ফেললো তখনই। স্নিগ্ধ হতাশ শ্বাস ফেলল এ যাত্রায়। তারপর কাউকে কল দিতে দিতে বলল, কাউকে না জানিয়ে বিয়ে করছি এটা কে বলল? জানাচ্ছি একজনকে, তবে এটা এই জন্য নয় যে আমি ভয় পাচ্ছি, এটা এই জন্য যে তোর মনে না হয় প্রপার সাক্ষী না থাকার দরুন আমি কখনো এই বিয়ে অস্বীকার করতেও পারি। কায়া এবার অবাক চোখে তাকালো। সাক্ষী কে? স্নিগ্ধ উত্তর দিল না, শুধু চোখ টিপল দুষ্ট ভঙ্গিতে। কায়া ভয়ার্ত গলায় হঠাৎ কি মনে করে বলে বসলো, কাব্য ভা। ইয়েস বেবস, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি। স্নিগ্ধ হেসে হেসে ফোন কানে ধরেছে। তারপর ফোন কানে ধরা অবস্থায় ওপাশে চলে গেল কাব্যের সাথে কথা বলার জন্য। কায়ের এবার নিজেকে পাগল পাগল বোধ হচ্ছে। কাব্য ভাই ওকে মেরেই ফেলবেন আজ। আর যদি উনি জিজ্ঞেস করেন এই মধ্যরাতে বিয়ে কেন করছে ওরা, কি জবাব দেবে কায়া? ও ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল স্নিগ্ধের সাথে, এটা বলবে? কি ভাববেন কাব্য ভাই? বা হয়তো যদি ভেবে বসেন বড়লোকের ছেলে পেয়ে কায়া তার ভাইকে ফাঁসিয়েছে। এসব কাব্য ভাই যদি একবার মুখে উচ্চারণ করে ফেলেন কায়া শেষ হয়ে যাবে একদম, সহ্য করতে পারবে না একদম ওসব জঘন্য কথাগুলো। কাব্য ভাই যদি তারপরে আরও খারাপ কথা বলেন, অস্থির কায়া এবার কি মনে করে দ্রুত কুহুর ফোনে কল দিল। কুহু ঘুমিয়েছিল, কারণ মাঝরাতে কায়ার মতো কুহুর জীবনে কেউ নেই কাজী অফিসের সামনে দাঁড়ানোর জন্য, তাই বেচারি কুহু ঘুমাচ্ছে। কায়ার ফোন পেয়ে কুহু ঘুমের ঘোরে কোনো রকমে ফোনটা রিসিভ করে কানে লাগালো। ঘুম ঘুম স্বরে হ্যালো বলতেই ওপাশ থেকে প্রায় কাঁদো কাঁদো গলায় কায়া বলে বসলো, কুহুপো আমি বি বিয়ে করছি। কুহু শুনলো আধো আধো চোখ খুলে। সেভাবেই পরপর ফোন একবার চোখের সামনে ধরে টাইম দেখে আবার কানে লাগিয়ে ভ্রু কুঁচকে বলল, এই মাঝরাতে মশকরা করিস না? সত্যি প্লিজ দ্রুত মহাখালীর কাজী অফিসটায় আসো না। কায়া আর দুটো কথা বললেই এই যেন কেঁদেই ফেলবে ভাবটোকে এমন। পুরো বিষয় কুহুর মস্তিষ্ক হজম করা মাত্রই কুহু এবার লাফ দিয়ে বসলো বিছানায়। সন্দেহ নিয়ে বলল, স্নিগ্ধ ভাই তোর সাথে? হুঁ। কায়া স্নিগ্ধের দিকে চেয়ে আস্তে করে জবাব দিল। কুহু কপাল চাপড়ায় অতিষ্ঠ ভঙ্গিতে ফের জিজ্ঞেস করলো, মাঝরাতে বিয়ে না করে কালকে করা যেত না? রাতের মধ্যে তোদের এত তাড়া কিসের হয়ে গেল বোঝা আমারে? বলা যাবে না, তুমি প্লিজ এসো কুহুপু, প্লিজ, না হলে একা একা আমি জ্ঞান হারিয়ে ফেলবো চিন্তায়। কায়া জোরে জোরে শ্বাস নিতে নিতে বলল। ওর হাঁপানি হচ্ছে ভীষণ, এক প্রকার পায়েই যেন পড়ে যাচ্ছে কুহুর। কুহু কায়ার এহেন দুরবস্থা দেখে দ্রুত ওড়না গায়ে জড়িয়ে নিল। বাসার চাবি হাতে বেরোতে বেরোতে দ্রুত গতিতে বলল, আমি বেরিয়ে পড়েছি, আসছি, শান্ত হতো তুই। স্নিগ্ধ ভাইয়া কই? ওনার পাশে গিয়ে দাঁড়িয়ে থাক, আসছি আমি। কায়া এবার স্বস্তির শ্বাস ফেলে ফোনটা রাখলো। স্নিগ্ধ ততক্ষণে ফোন রেখে কায়ার পাশে এসে দাঁড়িয়েছে। কায়া তখন ফোনটা হাতের মুঠোয় ধরে চিন্তায় অস্থির, অন্যমনস্ক। স্নিগ্ধ ছোট শ্বাস ফেলে কায়ার কাঁধের এক পাশে চেপে নিজের দিকে মিশিয়ে নীরবে কায়ার চোখের দিকে তাকালো। কায়াও তাকালো তখন। স্নিগ্ধ চোখ মেলালো, তারপর হালকা ঝুঁকে দুষ্টুমি নিয়ে বলল, আর আধা ঘন্টা পর তোর হাজব্যান্ড হব কায়া। হাজব্যান্ডদের কিন্তু অনেক ধরনের হক থাকে জানিস? ক কি হক? কায়া বুঝে অবশ্যই যে জিজ্ঞেস করলো। স্নিগ্ধ হেসে ওর নাক টেনে দিয়ে বলল, ভাবতে থাক, লাগলে গুগল কর, আমি হেল্প করব। স্নিগ্ধ দুষ্টু হেসে তাকাতেই কায়া রেগে ওর বাহুতে একটা চিমটি কাটলো। হাসতে হাসতে স্নিগ্ধ আলগোছে কায়ার কপালে চুমু খেলো। তারপর কায়ার বুকটা ধড় করে উঠল হঠাৎ। ওর গুগল করার প্রয়োজন নেই, একদম নেই, ও জানে সব। কিন্তু ও এখন কি বলবে? ওদের লুকিয়ে একা একা বিয়ে, এসবেও ওসব করার কথা ভাবে কি করে এই লোক? কায়ার তো এক্ষুনি আত্মা শুকিয়ে যাচ্ছে পরবর্তীতে কি হবে সেটা ভেবেই। আর একে দেখো তার কি আগ্রহ, খুশি। কায়া রাগে দুঃখে মুখ বাঁকালো। কুহু চোরের মতো ফ্ল্যাটের দরজা লক করে নিচে নামতে দেখে কাব্যর বাইক স্টার্ট দিচ্ছে। কুহুকে দেখে কাব্য থামলো। কুহু কাব্যের মুখের দিকে তাকালো। এই লোকে কি জানে ওদের বিয়ের কথা?
কুহু কাব্যের মুখটা ভালো করে লক্ষ্য করলো। আসলেই কি রেগে টেগে আছে নাকি? রাখবেই বা কেন? নিজে প্রেম করছে না? করছেই তো। অন্যের প্রেমে বাধা দিলে কুহু তার পেয়ারের উর্মির কথা সবাইকে জানিয়ে দেবে। জঘন্য পুরুষ একটা। কাব্যকে দেখেই কেন যেন কুহুর হঠাৎ আবার মেজাজ খারাপ হচ্ছে। কুহু পাশ কাটিয়ে চলে যাবে, পেছন থেকে ভীষণ গম্ভীর ঠান্ডা এক অভিব্যক্তি নিয়ে কাব্য কুহুর দিকে চেয়ে বলল, বাইকে ওঠ। কুহু ভুরু বাঁকিয়ে ফেলল তৎক্ষণাৎ। তারপর মুখ বাঁকিয়ে দুপা হাঁটা শুরু করে বলল, দরকার নেই, আমি একাই যেতে পারি। কাব্য ইঞ্জিন স্টার্ট করছিল, ওটা করা থামিয়ে ভুরু কুঁচকে বলল, এই মাঝরাতে একা হেঁটে যাবি তো? কুহু থেমে ভ্রু বাঁকিয়ে পেছন ফিরে তাকালো কাব্যর দিকে। তারপর একটু থেমে কাব্যের মুখের দিকে চেয়ে হঠাৎ ঠান্ডা শীতল গলায় বলল, পেছন থেকে ছুরি ছোবল মারা তো মানুষের কাজ, কোনো হিংস্র প্রাণী বা ভূত প্রেত এতটাও খারাপ হবে না সম্ভবত। বলেই কুহু মেজাজ দেখিয়ে জোরে জোরে পা চালিয়ে হাঁটা শুরু করলো। ওদিকে কুহুর কথা শুনে কাব্যের পূর্ব থেকেই মেজাজ খারাপ আরও গরম হয়ে গেল। ও এবার বাইক থেকে নেমে হনহনিয়ে গিয়ে হঠাৎ হাঁটতে থাকা কুহুকে আচমকা কাঁধের উপর শূন্যে তুলে নিয়ে সোজা সপাটে বাইকে ঠাস করে বসিয়ে দিল। কুহু তো চমকে উঠেছে রীতিমতো। হাঁ করে কিছুক্ষণ এসব দেখে পরপর চেঁচামেচি করতে যাবে। কাব্য ঠান্ডা গলায় স্রেফ শাসালো, তোর এক চিৎকার আর স্নিগ্ধের বিয়ে আটকানোর জন্য যথেষ্ট, মাথায় এটা থেকে থাকলে চুপ করে বস। কুহু পরপরই চুপ হয়ে গেল রোবটের ন্যায়। কাব্য কুহুকে বাইকে বসিয়ে জোর করে ওকে একটা হেলমেট পরিয়ে দিয়ে রাগে গলায় বলল, হেলমেট খুলবি না আর চুপ করে বসে থাকবি, না হলে তোকে আর ওই বিয়ে পাগলা দুটোকে মাথায় তুলে আজ শূন্যে আছাড় মারব। কুহু তবু জেদ দেখিয়ে হাত পা ছোড়াছুড়ি করে হেলমেট খোলার চেষ্টা করলো। ও বসবেই না কোনো মূল্যে এই লোকের বাইকে, কখনোই না, মরে গেলেও না। কাব্য সেটা দেখে কুহুর মাথায় চাপা হেলমেট দু হাতে ওর মাথার উপরেই চেপে ধরে থাকলো। কুহু এইবার আর জোর দেখিয়েও হেলমেট খুলতে পারল না। গরম চোখে কাব্যের দিকে তাকালো। কাব্য আজ এসবে ধার ধারলো না একটুও। ও চোখ দিয়ে শাসিয়ে সেলফ বলল, মেজাজ খারাপ করিস না Kuhu, I said no means no. কাব্যর শেষের কথাটা কিছুটা ধমকেই বলল। কুহুর বুকটা ধুক করে উঠল তেমন আগের মতো। সেই পুরনো কাব্য ভাই, পুরনো তার ধমক, তার রাগ, তার চোখ রাঙানো, সব একই আজ। অথচ কুহু ওর মনের অনুভূতি কাব্য ভাইয়ের প্রতি আর এক নেই, কেমন যেন বদলে গেছে এতদিনে। কুহু চুপচাপ হেলমেটের আড়ালে কাব্যের চোখের দিকে চেয়ে রইল কেন যেন। পরপর আলগোছে চোখ সরিয়ে নিল। তাকানোর কি দরকার ওই পাষাণ লোকের দিকে? হৃদয় ভেঙেছে ওর। এখনও ওই সব কান্না বিলাপের আর্তনাদ কুহুর কানে করুণ সুরে বাজে। কাব্য বাইকে উঠে বাইক চালু করলো। কিছু দূর যেতেই ব্রেক কাটতেই কুহু আচমকা সামলাতে না পেরে ঝুঁকে এসে দুহাতে কাব্যের কাঁধের শার্ট খামচে ধরল আতঙ্কে। বড় বড় শ্বাস ফেলে কাব্যের শার্ট মুঠোতে খামচে ধরল।
একটা স্পর্শ কাব্যের বুক তাৎক্ষণিক কেমন যেন একটা করে উঠল তখন। ও থেমে গেল। ওর চোখ সহসা চলে গেল কাঁধের শার্ট খামচে ধরা কুহুর হাতের দিকে। কুহু আতঙ্কে কাব্য ভাইয়ের শার্ট খামচে ধরে চেঁচিয়ে বলে যাচ্ছে, আস্তে চালান বাইক, জানের মায়া আপনার না থাকলেও আমার আছে। কাব্য সেসব শুনছে না। ও আলগোছে কুহুর হাতের থেকে চোখ সরিয়ে আয়নায় তাকালো। হেলমেটের আড়ালে কুহুর চোখ মুখ কুঁচকে রেখেছে। ওই মুখের রাগী ভাবটুকু দেখে কাব্যের হুঁশ ফেরে। ও ছোট দীর্ঘশ্বাস ফেলে বাইক চালাতে মন দিল আবার। বুকের ভেতর জমে ওঠা উপচে পড়া দীর্ঘশ্বাস, না বলা কথাগুলো বুকেই চেপে রইল, বলা হয়ে উঠল না আর। বাইক থামল মহাখালীর কাজী অফিসের ঠিক সামনে। স্নিগ্ধ কায়া আগে থেকেই সামনে রাস্তায় দাঁড়িয়ে। পুরো রাস্তা অন্ধকার, একমাত্র কাজী অফিসের ভেতর বাতি জ্বলছে। কাব্য কুহু নেমে দাঁড়ালো বাইক থেকে। বাইক থেকে নেমেই কুহু চোখ মুখ ভয়ঙ্কর কুঁচকে জেদ দেখিয়ে হেলমেট খুলে কাব্যর দিকে রাগী চোখে চেয়ে সেটা শব্দ করে বাইকের উপর রেখে দিল। তারপর দুবার না তাকিয়ে হনহনিয়ে পেছন ফিরে হাঁটা ধরল। কাব্য কিছুই বলল না, চুপচাপ সেটা দেখে তর্পে হেলমেট সুন্দর করে বাইকের হ্যান্ডেলে রাখলো। তারপর এগিয়ে এলো স্নিগ্ধ কায়ার দিকে। স্নিগ্ধ কায়ার হাত চেপে ধরেছে। কাব্যকে দেখা মাত্রই কায়া ভয় পেয়ে স্নিগ্ধের হাত ছাড়তে ব্যস্ত হয়ে গেল। জোর করছে বারবার, অথচ স্নিগ্ধ ছাড়লই না। ও কাব্যের দিকে শক্ত চোখে চেয়ে কায়ার হাত আরও চেপে ধরে নিজের হাতের মুঠোয় নিল। হয়তোবা কাব্যের সাথে টক্কর দিতে চাইছিল। অসভ্য ছেলেটা হাত ধরেই আছে। কায়া এবার প্রায় কাঁদো কাঁদো হয়ে ফিসফিস করে বলল, ছাড়ুন, কাব্য ভাই আসছে। স্নিগ্ধ যেন শুনেও নি ওসব শাসানি। কাব্য ওদের ঠিক সামনে এসে দাঁড়ালো। কুহু দাঁড়িয়েছে কায়ার পাশে। কায়ার উপর হাতটা ধরেও ভ্রু কুঁচকে কাব্যের দিকে তাকালো। কাব্যের চোখ সবার আগে ওদের হাতের দিকে গেল। স্নিগ্ধ তবুও ভীষণ স্বাভাবিকভাবে তাকিয়ে আছে বড় ভাইয়ের দিকে। কাব্য শীতল চোখে তাকাতেই কায়া এবার জোর করে স্নিগ্ধর হাত থেকে ওর হাত ছাড়িয়ে নিয়ে কুহুর হাত ধরে ফেলল শক্ত করে। থামছে। কি ভাবছেন কাব্য ভাই কে জানে। এই স্নিগ্ধকে জানে মেরে ফেলতে ইচ্ছে হচ্ছে এবার ওর। অসভ্য ছেলে একটা। কাব্য এবার স্নিগ্ধর দিকে তাকালো। সেলফ গম্ভীর গলায় আগে পিছে কিছু না বলে উঠল, সিরিয়াসলি স্নিগ্ধ, এই মাঝরাতে? First you can talk about this with our parents, right? Snigdha থামলো। তারপর ওদের ঘনিষ্ঠ হবার কথা লুকিয়ে বলল, নো you can't. আমার বিয়েটা করা দরকার এক্ষুনি। কেন? কাব্য ভ্রু কুঁচকে ফেলল। কায়া চোখ নামিয়ে ফেলেছে ততক্ষণে। খোদা রহম করো, কাব্য ভাই যেন জেরা না করে বসেন। ওদের এসব ঘনিষ্ঠতার কথা জেনে গেলে লজ্জায় মরে যাবে কায়া। স্নিগ্ধ স্বাভাবিক গলায় বলল, দরকার ভাই, শুধু এটা জেনে রাখো, না হলে আব্বু আম্মুকে না জানিয়ে আমি এত বড় স্টেপ একা নিতাম না। আব্বু আম্মু যদি জেনে ফেলে?
কাব্য ভ্রু বাঁকিয়ে জিজ্ঞেস করে। স্নিগ্ধ বোঝায় জানবে না কখনো। কায়া পড়াশোনা শেষ হলে ওদের সামনে আমি আবার ওর কথা বলে ওর হাত চাইব, বিয়ে আবার হবে, আগের বিয়ে ওরা জানবেও না, প্রমিস ভাইয়া। কাব্য এবার কায়ার দিকে চেয়ে কায়াকে দেখল। কায়া ছোট্ট একটা মেয়ে, দু বছর ধরে রিলেশনে আছে। নিজের ভাইকে এত ছোট একটা মেয়েকে ভালোবাসার জন্য পেটাতে মন চাইছে কাব্যের। কাব্য এবার কিছুটা বিরক্তি নিয়ে স্নিগ্ধকে বলল, কায়া ছোট বাচ্চা একটা মেয়ে, মাত্র টেনে পড়া মেয়ের সাথে রিলেশন করে কোন ছাগলে? অপেক্ষা করা যেত না ওর বড় হওয়া অবধি? স্নিগ্ধ এবার হেসে হেসেই মজা পেয়ে বলল, ও ছোট কে বলল তোমাকে? তুমি তো জানো না আমি কাছে এলে। সঙ্গে সঙ্গে কায়া চিমটে কাটতেই স্নিগ্ধ হঠাৎ থেমে গেল। কথাগুলো গিলে কোনো রকম কাশতে কাশতে বলল, আসলে আসলে চোখের সামনে লাভ বার্ড ঘুরলে কন্ট্রোল করা যায় না ভাইয়া, তাই আর কি। শাট আপ বেয়াদব। বাকি কথা শোনার আগেই কাব্য অশ্লীল কথা শুনে ধমকে উঠল তাৎক্ষণিক। স্নিগ্ধ পরপর চুপ হয়ে গেল। কাব্য এবার কায়ার দিকে চেয়ে শীতল গলায় বলল, কায়া তুই এই গাধাকে বিয়ে করতে চাস? তোর মত কি? ও তোকে ফোর্স করছে কোনোভাবে? আমাকে বল, বিয়ে হয়ে গেলে এটা নিয়ে কান্নাকাটি করে লাভ হবে না। Think two hours. কায়া চোখ নামিয়ে নিল, মাথা নেড়ে নিচু গলায় বলল, ও জোর করেনি আমাকে। ও সম্বোধন শুনে কাব্য ভ্রু কুচকালো। কি প্রেমময় সম্বোধন, এত ছোট একটা মেয়ে প্রেম করে বিয়ে করে ফেলছে, বাহ, আজকাল জামানাটাই অনেক ফাস্ট। কাব্য তারপর স্নিগ্ধর দিকে চেয়ে শীতল স্বরে বলল, নিজের রাজি তো আমার কি কাজ এইখানে? যা বিয়ে করে আয়, আমি বাইরে আছি। কায়া অবাক হয়ে তাকালো, কুহু ভ্রু কুচকেছে। স্নিগ্ধ এ কথা শুনেই খুশিতে বাকবাকুম হয়ে কাব্যর হাত চেপে টেনে কাজী অফিসের দিকে যেতে যেতে বলল, তুমি না হলে শুধু কবুল হবে ভাইয়া, বিয়ে তো হবে না আর, চলো প্লিজ, বলে কাব্যকে টেনে নিয়ে গেল কাজী অফিসের দিকে। কাব্য অনিচ্ছা সত্ত্বেও এগোলো। কুহুকে এইবার এ যাত্রায় ভীষণ খুশি দেখাচ্ছে। ও আসার সময় একটা শাড়ি এনেছে লুকিয়ে, আর ওর মায়ের বিয়ের ওড়নাও নিয়ে এসেছে। স্নিগ্ধের কাছ থেকে সময় নিয়ে কুহু কায়াকে সাজিয়ে নিয়ে এলো কিছুক্ষণের মধ্যে। মেকআপ বলতে শুধু একটু রেড লিপস্টিক, কাজল, এটাও কুহু এনেছিল সাথে। কায়াকে বসানো হলো স্নিগ্ধের পাশে। কাজে কাগজপত্র রেডি করে ফেলেছে ততক্ষণে। কাজে ঘুমের চোটে তখনও বারবার হাই তুলছে। বেচারাকে স্নিগ্ধ মাঝরাতে দরজা রীতিমতো বলা যায় ভেঙেই তুলে নিয়ে এসে বসিয়ে দিয়েছে অফিসে। কাজে ঘুম ঘুম স্বরে কাগজের লেখা পড়ে এবার বললেন, কায়ার দিকে চেয়ে বললেন, দশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া। বাকিটা বলার আগেই কাব্য ওনাকে আটকে দিল। কাজী থেমে ঘুম ঘুম চোখটাতে বিরক্তি চোখে তাকালেন কাব্যের দিকে। আবার কি বাবা? কাব্য জবাবে স্নিগ্ধর দিকে চেয়ে বলল, এত কম দেনমোহর কেন?
স্নিগ্ধ বলে, আমার জমানো আপাতত এই টাকাই আছে, টিউশনের টাকা তো আসেনি, আর মাসেরও শেষ, আব্বু এখনও টাকা দেননি। কাব্য শুনে সাথে সাথেই বলল, আমার জমানো দুই লাখ আছে, অ্যাকাউন্টে ট্রান্সফার করছি তোর, দিয়ে দিস দেনমোহর হিসেবে। স্নিগ্ধ সঙ্গে সঙ্গে আটকালো, বাদ সেধে বলল, কিন্তু ভাইয়া আমি আমার টাকা দিতে চাইছি ওকে, তোমাদের কারোর টাকা না। কাব্য এসব ধার ধারলই না, স্বাভাবিক ভঙ্গিতে টাকা ট্রান্সফার করতে করতে জবাব দিল, ধার দিচ্ছি, টাকা পেলে ফেরত দিবি, দুনিয়ার কোনো কিছুই ফ্রিতে মিলে না, তাই এত রিয়্যাক্ট করার কিছু নেই। স্নিগ্ধ কাব্যের কথার ধরন শুনে হেসে ফেলল। কাব্য ভাইয়া খুশি তোর বিয়ের সব কাজ করছে, অথচ মুখটাতে এমন একটা করে রেখেছে যেন কেউ তিতা করলা জোর করে খাইয়ে এনেছে। কাব্য টাকা ট্রান্সফার করার পর কাজী আবার আরেকটা হামি তুলে বলা শুরু করলেন, দুই লাখ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া আনোয়ার সিদ্দিকের পুত্র সাহাবীর সিদ্দিক স্নিগ্ধকে বিয়ে করিতে চাইলে বলুন মা কবুল। কায়ার বুক ভীষণ রকম ধরফর করছে, ওর গলা কাঁপছে ভীষণ, বারবার চোখের পাতায় বাবা মায়ের মুখ ভেসে আসছে, যাদের ও বিয়ের মাধ্যমে ঠকাচ্ছে। আসলে কি ঠকাচ্ছে, নাকি নিজের ভালো থাকাকে স্বার্থপরের মতো বেছে নিয়ে নিজের জীবনকে সুখী করছে? কায়া কবুল বলছে না, ওর চোখে জলে টলমল। কাব্য সেটা দেখে ভেবেছে বোধহয় ও রাজি না বিয়েতে। কাব্য এবার জলদ গম্ভীর স্বরে বলল, কায়া এখনো সময় আছে। কায়া কথাটা শুনে কাব্যের দিকে তাকালো। স্নিগ্ধ থেমে গেছে। কায়া যদি কবুল না বলে ভাইয়ের সামনে মাথাটা কতটা নিচু চলে যাবে স্নিগ্ধের। স্নিগ্ধ কায়ার দিকে অসহায় ভঙ্গিতে তাকিয়ে রইল। কায়া হাতটা এবার কুহু চেপে ধরে মৃদু চাপে কায়ার কানের কাছে ফিসফিস করে হঠাৎ বলল, কবুল বল কায়া, ভালোবাসা হারিয়ে গেলে যে যন্ত্রণা সেটা তুই সইতে পারবি না কোনোদিন। এগুলো সইবার শক্তি আল্লাহ খুব লিমিটেড মানুষদেরই দেন, আর আমি জানি তুই ওদের মধ্যে নস। কায়া চমকে কুহুর দিকে তাকালো। কুহু ভীষণ স্বাভাবিক ভঙ্গিতে কথাগুলি বলেছে। কুহু ভীষণ নিচু গলায় কথাটা বলল, কিভাবে যেন কাব্য সেটা শুনে ফেলেছে। ও চুপ করে কুহুর দিকে চেয়ে রয়েছে। কুহু মনে এত কষ্ট জমিয়ে রেখেছে, অথচ কাব্য কিছুই করতে পারছে না ওর জন্য। ভিতরে কেমন যেন একটা পড়তে লাগলো কাব্যের। ও চুপচাপ দাঁড়িয়ে রইল নিজের জায়গায়, কুহুর দিকে চেয়ে অপলক। কায়া কুহুর থেকে চোখ সরেই কাজের দিকে তাকালো। কুহুর এক একটা কষ্টের দৃশ্য ছয় বছরের দীর্ঘ সংগ্রাম দেখা কায়ার নিজের চোখে। ওসব কায়া আসলেই সইতে পারবে না, সহ্য করতেও পারবে না ভালোবাসা হারানোর যন্ত্রণা। হয়তো সেই ভয় থেকেই কায়া দ্রুত বলে উঠল, কবুল কবুল কবুল। কায়া এভাবে একশ্বাসে বলা দেখে কাজী কিছুটা কেসে উঠে বললেন, একসাথে এভাবে বলে না মা। আচ্ছা তবুও বলে ফেলেছ, ভালোই করেছ।
আমাকে কষ্ট করতে হলো না আর। আসলে ঘুম পাচ্ছে তো, তোমরা যত দ্রুত করবে আমার ততই লাভ। এটা শুনে কায়া লজ্জায় লাল হয়ে মাথা নামিয়ে ফেলল। স্নিগ্ধ তো শুনে হো হো করে হেসে উঠেছে। কাব্যর মাথায় গাঁটটা দিয়েই স্নিগ্ধর হাসি থামালো তখন। স্নিগ্ধের বেলায়ও একই ব্যাপার, ও কায়ার ঠিক মুখের দিকে পুরো সময় চেয়ে তিনবার কবুল বলেছে। কাজী স্বাক্ষর নিলেন। তারপর স্বাক্ষর করা মাত্র স্নিগ্ধ ভীষণ আগ্রহ নিয়ে কাজীকে জিজ্ঞেস করলো, ব্যাস এতটুকুই কাজী হুজুর? আমি হাজব্যান্ড এখন থেকে, সম্পূর্ণ হালাল তো? কাব্য তখন কাগজটার ছবি তুলে রাখছিল প্রুফ হিসেবে। স্নিগ্ধর কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো। এই ছেলে এতটাই অসভ্য বেয়াদব, বড় ভাই অবধি আশেপাশে মানছে না, ইতর একটা। কুহু তো এই কথা শুনে শব্দ করে হেসে উঠেছে। টিপ্পনি কেটে বলেছ, হ্যাঁ স্নিগ্ধ ভাইয়া, আপনি হালাল, একদম তাজা হালাল হাজব্যান্ড আমার কায়া বেবির। বাঁচা গেল। স্নিগ্ধ স্বস্তির নিঃশ্বাস ফেলল যেন। স্নিগ্ধ কায়ার পেছনে একসাথে গল্প করে আসছে। কুহু কাব্যের সামনে এসে হঠাৎ দাঁড়িয়ে গেল। কাব্য কুহুকে সামনে দেখে হাঁটা থামিয়ে দাঁড়িয়ে গেল। কুহুর দিকে তাকালো। কুহু ইচ্ছা না থাকলেও শেষমেশ না পেরে ভীষণ আগ্রহ নিয়ে এদিক ওদিক চেয়ে বলল, আপনার সাথে কথা আছে। কাব্য ভ্রু বাঁকালো। সূর্য কোন দিক থেকে উঠলো আজ? তুই কথা বলবি আমার সাথে? কুহু নাক মুখ কুঁচকে বলল, রাত এখন, সূর্য রাতে ওঠে। কাব্য বুঝতে পারলো ওর মজাকে কুহু দুই পয়সার দামও দিবে না, তাই কথা না বাড়িয়ে স্বাভাবিক গলায় জিজ্ঞেস করলো, কি কথা? ওদের বাসর ঘর সাজানো লাগবে। কুহু এবার ভীষণ স্বাভাবিকভাবে লাজ লজ্জাহীন মুখ অভিব্যক্তি নিয়ে সরাসরি বলে বসলো, হোয়াট? কাব্য কেসে উঠল। কুহু চোখ মুখ কুঁচকে বলে উঠল, হোয়াট কি? বিয়ে করেছে বাসর ঘর দেখবে না? কাব্য ভীষণ অপ্রস্তুত হচ্ছে, নিজের হাতে ছোট ভাইয়ের বাসর সাজাবে? ও গড। কাব্য অযথাই ওর হাত ঘড়ি ঠিক করার বাহানায় বলল, নিজে নিজে যা ইচ্ছে কর, আমি নেই এসবে, কিন্তু হেল্পটা আপনারই লাগবে, করলে করুন, না হলে আমি ব্লান্ডার করে দেব। কুহু জেদ দেখিয়ে তেরা গলায় বলে উঠল। কাব্য ভ্রু কুচকালো, কি ব্লান্ডার করবি তুই? আমি বলে দেব আপনি আপনার বাবা মাকে লুকিয়ে ওদের বিয়ে দিচ্ছেন নিজে দাঁড়িয়ে থেকে। তারপর বড় আব্বু নিশ্চয়ই স্নিগ্ধ ভাইয়া কায়াকে বকার আগে আপনাকে ডিটারজেন্ট ছাড়াই ধুয়ে দেবেন, ভেবে দেখুন, বলে কুহু স্বাভাবিকভাবেই থ্রেটটা ছুড়ল। কাব্য হাঁ করে তাকিয়ে রইল। এটুকু মেয়ে ওকে হুমকি দিচ্ছে। ও গড, এত খারাপ দিন চলছে কাব্যর, কি আর করার। কাব্য হতাশ গলায় বলল, আমি ওর বড় ভাই হই, আমি কিভাবে ওর বাসর সাজাবো? ব্রেইনটা আছে তোর জায়গা মতো? কুহু বলল, আপনাকে তো সাজাতে বলিনি, আপনি আমাকে হেল্প করবেন সেটা বলেছি। কি হেল্প? কাব্য ভ্রু বাঁকালো সন্দেহ নিয়ে। ওদের বাসের সাকসেসফুল করার প্ল্যান আছে আমার কাছে, আপনি জাস্ট আমাকে প্ল্যান অনুযায়ী হেল্প করুন, ব্যাস। কুহু বলেই স্নিগ্ধর দিকে তাকালো। স্নিগ্ধ দূর থেকে কুহুর দিকে ভীষণ অনুনয় নিয়ে তাকিয়ে রয়েছে। পারবে তো ও ভাইকে রাজি করাতে? খোদা জানে। কাব্য এবার দীর্ঘশ্বাস ফেলে হাল ছেড়ে বলেই দিল, ফাইন, হেল্প করবো আমি। প্ল্যান কি? কুহু গম্ভীর হয়ে তাকালো।
একসাথে অবশ্য কাব্যের আড়ালে স্নিগ্ধর দিকে চেয়ে থামস আপ দেখালো। স্নিগ্ধ খুশিতে কায়ার দিকে চেয়ে চোখ টিপে বলল, আমার বোন আসলেই জিনিয়াস, শুধু তুই একটা ঢ্যাঁড়স কায়া। কবুল বলতে এত টাইম নিলি, আমার ভয় করছিল ভীষণ। আসলে প্ল্যানটা হ। কুহু কথা বলা শেষ করার আগে ওর ফোনে কল এলো। কলের স্ক্রিনে নাম হিসেবে দেওয়া হি। কাব্য নামটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে তাকালো কুহুর দিকে। এই সময় কুহুও তাকালো। কাব্যের চেহারায় রাগ ফুটে উঠতেই কুহুর কি হলো, ও দ্রুত কলটা রিসিভ করে ফেললো কাব্যের সামনে ইচ্ছে করেই। তারপর হেসে হেসে হ্যালো বলে ও পাশে চলে গেল কথা বলতে। কাব্য দূর থেকে শুধু দেখল কুহু একটা ছেলের সাথে হেসে খেলে এই মাঝরাতে কথা বলছে। আবার কোনো ট্র্যাপে পা দিয়েছে কে জানে। জানতে হবে কে এই ছেলে। সিয়াম। এটা যদি সিয়াম হয় কাব্যকে আধমরা করে দেবে কালকে ভার্সিটিতে। Bloody bitch.